I've got a feeling that I cannot explain. You want something different, but I don't want to change. Slowly but surely, you began to fade.
ওগুলো কি ইন্ডিয়া?
ওইটা ইন্ডিয়া, ওই বিল্ডিং যাবে? যাবে। নড়ি না, নড়ি না, নড়ি না, নামো নামো, নেমে গেছে চাকা।
আমাদের গাড়ি ফেসে গিয়েছে। আমি কাদায় পড়েছি।
পা দিয়ে আসেন, পা দিয়ে আসেন, ওখান থেকে পা দিয়ে আসেন। বন্ধুরা, আমরা চলে আসছি মানে একদম বাংলাদেশের শেষ সীমানা। আমরা এখন আছি বাংলাদেশের ভিতরে। আর আমার সামনে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার সামনে হলো ইন্ডিয়া। ইন্ডিয়া যেটাকে বলা হয় টাকি, মানে ইন্ডিয়ায় বলা হয় টাকি। এখানে বিশাল অনুষ্ঠান হয় দুর্গাপূজার সময়, মানে লাখো মানুষ এক জায়গায় হয়। আর যখন দুর্গাপূজা অনুষ্ঠান হয় তখন এই বর্ডারটা, এই টাকি বর্ডারটা মানে খুলে দেওয়া হয়। বাংলাদেশের মানুষ ওপারে যায়, ওপারের মানুষ এপারে আসে, শুধুমাত্র পূজা উপলক্ষে, পূজার দিনের জন্য। তো শুধু নদীতে, মানে ভিতরে প্রবেশ করতে দেয় না, শুধু ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত, মানে ওই পার পর্যন্ত যেতে দেয়, মানে এই যে নদী পর্যন্ত, নদীর উপরে আর উঠতে দেয় না। যেহেতু নদীতে দুর্গাপূজা অনুষ্ঠানের সময় দুর্গা ডুবাই, সেই জন্য এই টাকি বর্ডারটা খুলে দেওয়া হয়। আর আপনাদেরকে আমি একটু দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা খেজুর গাছ, এই খেজুর গাছের যে পুরো লাইনটাই, এটাই হলো ইন্ডিয়া বর্ডার। আমরা ওখানে যাব, আমাদের সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, এই চলে এসেছি। অবশেষে চলে আসলাম আমরা।
কি নদী?
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ইছামতি নদী। এই নদীটা সম্পূর্ণ বয়ে গেছে ইন্ডিয়া আর বাংলাদেশের সঙ্গে। এই নদীর ওপারে হলো ইন্ডিয়া। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা ইন্ডিয়া। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার বিল্ডিং। আর আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশে। আর বাংলাদেশে দাঁড়িয়ে আমি ইন্ডিয়াটাকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই বর্ডার সাইডটা। মানে আমি এখন আছি সাতক্ষীরা জেলার দেবহাটা থানা বর্ডার সাইডে। আর আপনাদেরকে দেখতে পাচ্ছেন এইটা সম্পূর্ণ ইন্ডিয়া, ওপরে যা দেখা যাচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়া।
ভিউয়ার্স, আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এখান থেকে মাত্র 40 কিলোমিটার কলকাতা শহর। এখান থেকে মাত্র 40 কিলোমিটার কলকাতা শহর। এই দেখতে পাচ্ছেন এটা হলো ইছামতি নদী। তার ওপারে যে শহরটা দেখতে পাচ্ছেন এটা হলো টাকি পৌরসভা। এটা হাসনাবাদ এলাকায় পড়েছে, কলকাতার হাসনাবাদ এলাকায় টাকি পৌরসভা। সামনে এই নদীর তিনটে মোহনা আছে, একটা সরাসরি কলকাতা গিয়েছে আর একটা বাংলাদেশে বঙ্গোপসাগরের সাথে মিলেছে। আমরা এই ইছামতি নদীর ঠিক পারে আছি। এই যে এই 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 নদীর অর্ধেক কিন্তু আমাদের বাংলাদেশের সীমানায়, নদীর অর্ধেকের পরে হলো ইন্ডিয়া। আমরা ইন্ডিয়ার খুবই কাছাকাছি, কিন্তু নদীতে কোনো নৌকা নেই, নদীতে প্রচণ্ড জোয়ার চলছে, ভাটা চলছে, অনেক পানি এদিক সেদিক যাচ্ছে। তো নৌকা থাকলে হয়তো চেষ্টা করতাম আমরা ওপারে যাওয়ার জন্য। ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন।
I've got a feeling that I cannot explain. You want something different, but I don't want to change. Slowly but surely, you began to fade. Things were finally changing, and I was not afraid. Now that you're gone, it's like I don't have to pretend. Yeah, it's time to move on. We've reached the bittersweet end.
Viewers, আমরা রূপসী ম্যানগ্রোভ বনে চলে আসছি। এটা একদম বাংলাদেশের সীমান্তে, একদম ইন্ডিয়ার কাছাকাছি ইছামতি নদীর পাড়ে। এই যে এখানে পার্কে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, টিকিটের মূল্য শুধুমাত্র 20 টাকা।
এটাকে বলা যায় মিনি সুন্দরবন বলা যায়।
হ্যাঁ, বলতে গেলে এটাকে মিনি সুন্দরবন বলা যায়। আমরা এদিকে দেখেন চিংড়ির অনেক ঘের আছে, বাচ্চা চিংড়ি, ছোট চিংড়ি ধরে এদিকে। আমরা এখন মিনি সুন্দরবনে ঢুকবো।
দেখতে পাচ্ছেন কি সুন্দর পিকনিকে এসে রাস্তায় রান্না বান্না করছে ওনারা, খুব আনন্দ করতেছে। Wow, fantastic.
It's like I don't have to pretend. Yeah, it's time to move on. We've reached the bittersweet end.
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চলে আসলাম মিনি সুন্দরবন বলে এটা। আর আজকের ব্লগে আবারও থাকছে সঙ্গে আমার গাজী ভাই ডিরেক্টর, আর সঙ্গে আছে কণ্ঠশিল্পী রাজু খান। আর এই রাজু খানের গান আপনারা অনেকেই শুনেছেন, আর যারা শোনেননি তাদেরকে বলবো RKS TV YouTube চ্যানেলে সার্চ দিলে রাজু খানের গান চলে আসবে মিউজিক ভিডিও সহ। আপনারা সবাই দেখবেন। ও অত্যন্ত সুন্দর গান গায়, ওর কণ্ঠটা অনেক ভালো কণ্ঠ। আর একটা কলি আপনাদেরকে একটু আমি শোনাবো। রাজু খান, তোমার ভাইরাল গানটার একটু একটা কলি গাও তো।
জলার উপর পালার বাড়ি সইতে যে পারি না, তোমার কথা মনে হলে চোখে ঘুম তো আসে না।
চোখে গুলপাতা, গুলপাতা।
হ্যাঁ বন্ধুরা, আর এই গানটা শুনতে হলে, পুরো গানটা শুনতে হলে মিউজিক ভিডিও সহ আপনাকে যেতে হবে RKS TV YouTube চ্যানেলে, তাহলে রাজু খানের সম্পূর্ণ গান শুনতে পাবেন আপনারা। আর যাই হোক, এখন আমরা আপনাদেরকে দেখাবো যে সুন্দরবনের গোলপাতা। আর এই গোলপাতা অনেকে দেখেছেন, অনেকে চিনেন, অনেকে চিনেন না। যারা দেখেন নাই, চিনেন নাই, যারা নাম শুনেছেন গোলপাতা, আমি সেই গোলপাতাকে আপনাকে দেখানোর চেষ্টা করব। আর সঙ্গে আছে আমার গাজী ভাই।
ভিউয়ার্স, গুলপাতা মানে গুল না, আসলে গাছটার নামই হলো গুলপাতা গাছ। আমরা এখন দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে যে গাছগুলো আছে, আসলে এটাকেই বলে গুলপাতা। আর একটু সামনে আসেন ক্যামেরা নিয়ে, এটাকে বলে গুলপাতা। আমরা আসলে অনেক দিন মানে শুনে আসছি যে গুলপাতা গুলপাতা, কিন্তু গুলপাতা কিন্তু গুল না, এই যে লম্বা লম্বা নারকেল গাছের মতো গুলপাতা।
এটা হলো সেই, আপনারা দেখতে পাচ্ছেন গোলপাতা। পাতা গোল নয়, তবু এই গাছটার নাম গোলপাতা। আর এটা হয় সাধারণত সুন্দরবনে লবণাক্ত পানিতে, কাদা মাটি পানিতে হয়। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হলো গোলপাতা গাছের ফল। আপনাদেরকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এটা হলো গোলপাতা গাছের ফল, আর এই ফল থেকে হয় গাছ। আর এটাই হলো গোলপাতা গাছ। অবশ্য এটা গাছ হয় না, এটা সম্পূর্ণ নিচ থেকে পাতা উঠে আসে।
দেখতে পাচ্ছেন এই সেই গোলপাতার ঘর, এইটা গোলপাতার ছাউনি। এই যে চালটা, এটা হলো গোলপাতা, এই গোলপাতা দিয়ে এটা ছাউনি। আমরা এখন ঢুকে যাচ্ছি মিনি সুন্দরবনে। ও অসাধারণ একটা জায়গা
ভাই, বান্দর টান্দর বাঘ টাগ আছে কি দেখে।
বন্ধুরা, আসলে এখানে মানে অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। আর এখানে কিভাবে আসবেন আমি ভিডিও লাস্টে আপনাদেরকে জানিয়ে দেব, এই যে মিনি সুন্দরবনে কিভাবে আসবেন। আর যাই হোক, আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
I've got a feeling that I cannot explain. You want something different, but I don't want to change. Slowly but surely, you began to fade. Things were finally changing, and I was not afraid. Now that you're gone, it's like I don't have to pretend. Yeah, it's time to move on. We've reached the bittersweet end
আমাদের এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন বাংলাদেশের কোথায় কোন জায়গা আপনারা দেখতে চান, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে ইন্ডিয়া দেখা যাচ্ছে, ওই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন ওপারে ইন্ডিয়া, আর এপার হলো আমরা বাংলাদেশে আছি। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু জুম করে।
that I cannot explain.
এখানে অবশ্যই মানে বিকাল টাইমে আসলে অনেক ভালো লাগবে।
You want something different, but I don't want to change. Slowly but surely, you began to fade. Things were finally changing, and I was not afraid. Now that you're
সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলায় প্রায় 15 বিঘা জমির উপরে এই বিশাল বটগাছটি বসে আছে। আর এই বটগাছটি এখানে হাজারো দর্শনার্থী আসে দেখতে, বেড়াইতে। আর আজকে আমরা এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আমরা সারাদিন ছিলাম, দেখেছেন যে একটা বর্ডার সাইটে, সাতক্ষীরা জেলার বর্ডার সাইটে আজকে সারাদিন ব্লগ তৈরি করলাম। তারপরে ফেরার পথে এই বটগাছটির পাশে চলে আসলাম আমরা। আপনারা এখানে আসতে গেলে সাতক্ষীরা জেলা থেকে কালীগঞ্জের বাসে উঠে আপনার নামতে হবে দেবহাটা। আর দেবহাটা নেমে আপনি যে কোনো রিক্সাওয়ালা কিংবা ভ্যানওয়ালা কিংবা ইজি বাইকওয়ালাকে বলতে হবে যে আমি মিনি সুন্দরবন পার্কে যাব, আপনাকে নিয়ে আসবে। আর এই মিনি সুন্দরবন পার্কে যাওয়ার আগেই এই বিশাল বটগাছটা। আর এখানকার যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে হবে যে আমি বটগাছটা এখানে যাব, আপনাকে নিয়ে আসবে। বন্ধুরা, এখন যে বটগাছটা দেখবেন আপনি দেখলেই ভয় লাগবে, একদম মানুষ আকৃতি, একটি মাথার মতো বটগাছটা। একটু দেখার চেষ্টা করুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মনে হবে যে মানুষের মাথা। আর এই মানুষের মাথা আকৃতি এখান থেকে উঠে গেছে আর একটা খেজুর গাছ, মানে বিশাল একটা ব্যাপার। আপনি আসলে আশ্চর্য হয়ে যাবেন। ধন্যবাদ।